আমি গোসল না দিয়ে থাকতে পারি না, মাথা ভার হয়ে যায় শ্যাম্পু না করলে।
আমার চুলে নিয়ে আমি গোসল গোসল না করি, চুলে যদি ইটি ঢুকে না, আমার ঢুকে মাথা পার হয়ে যায়।
শরীর তো ঠিকই থাকে, শরীরে তো কিছু হয় না।
চুলের নিয়ে শীতের দিনে তো
আর শীতকালে এমনিতেই ধুলাবালু, শরীরে ময়লা কম লাগে, শরীরে তো ময়লা বেশি লাগে না।
চুল
একদিন গোসল দিলেই হয়, আর মাঝে প্রত্যেক দিন খালি একটু করে হাত মুখ ধুইলে পরে দেখবা যে ফ্রেশ শরীর। কিন্তু যে চুলে সমস্যা,
একদিন পর পর দিলি হইব গোসল।
শীতের দিন একদিন পর পরই দেওয়া ঠিক।
যার লাগিয়া হইছস পাগল কি বা নামটি তার, কোন
এই শীতের মধ্যে প্রতিদিন গোসল দেওয়া
প্রত্যেক দিন দিলে এটা নিজের অসুস্থতা, এটা মনে করো যে বেশি হয়।
গ্রামে থাকে কন্যা কি বা বাবার নাম নাতি রে।
হ্যাঁ, প্রত্যেক দিন দিতে পারো যদি প্রত্যেক দিনের কাজ হয় তোমার, মানে এই যে তুমি এরকম একটা কাজ করো যে তোমার প্রত্যেক দিন দেওয়াই লাগে।
টাঙ্গাইল জেলা থানা পাড়ায় থাকে মাইয়া হে, মিজানের মাইয়া সে আসমানের চাঁদ
আমগো নিগাই আমগো যে আমগো প্রত্যেক দিন দেওয়া ঠিক না,
দেওয়া ঠিক না।
লাতুরে, তোর হাত ধরিয়া কই বিয়া করলে মিজানের মেয়ার করে গালাতুরে।
আমগো একদিন পর পর দেওয়াই ঠিক।
এই কাফেলা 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 পড়ছে লাতুরে নিয়ে যদি
কাফেলা কাফেলাইব
আরে নিয়ে একটা ভিডিও বানাও, পাগল আমি নই রে বন্ধু, পাগল
রে।
কাফেলা তো জায়গা একদিন,
আমি সেজেছি, হেই পরীকে হারিয়ে আমি কাফেলা তো বানাইছি।
এই দেখ লাতুর লাতুর
ওর একদিন কাফেলাই নিয়ে জানা
হ্যাঁ বেটা, কাফেলা কিসের? আমি রানিং অবস্থায় যে জায়গায় থাকি সে জায়গায় হাজার হাজার কাফেলা তৈরি করার ক্যাপাসিটি রাখি।
আমি নিজেই তো একটা কাফেলা, ওই জায়গায় কাফেলা বানায় আলাম রে।
যেদিন একটা কর।
হ্যাঁ, এ জায়গায় তো করছিলাম কালকে, ওই যে জায়গায় আমার পায়খানা আমি তো এগুলা ছাইড়া দিছি, আমার শিষ্য বিশ্ব রাখা। এই যে আমার মেন শিষ্য এটা।
কেন আমি ও উস্তাদ, তুমি আমার উস্তাদ,
হ্যাঁ, কালকে ওইদিকে যাইতেছিলাম,
আমরা কাস্টমার,
আমরা কাস্টমার তোমার
আমি বলি
আমরা ঘুরতে আসি, শিষ্য না, ঘুরতে আসি আমরা কাফেলায়।
শিষ্য।
কালকে আমরা কাজ শেষ করে যাইতেছিলাম, শিষ্যরা সকালে তো খাওয়াইছি,
হুম
ও
তারপরে যাওয়ার সময় বললো যে আর একটু লাগবে।
দৌড় দেওয়া নাইলো
আমার সিস্টেম সব জায়গায় ক্যাপাসিটিটা আছে, যাও ওখানে ওই বটগাছতলা টিউবওয়েল পাড়ে বসে বাথরুম জলে মাইরে আসো।
থাকে লাতুর সবসময় ক্যাপাসিটি থাকে।
হুম।
এখন আমি গুরু হয়ে ওর জন্য খাড়ায় থাকলে কি বাধা যায়।
না গেছি গিয়া
বলে তোর অনেক খারাসি নাই না?
মেলাখান খারাপ ছিল,
তারপরেও আমরা একটু খাড়াইছিলাম, তারপরে দেখলাম
হ্যাঁ মেলাক্ষণ করে খারাইছিলি
খারাই হবে গেছি
শিষ্য অতিক মাত্রা তাপমাত্রা বাড়াইতেছে।
না? তোর আমার ডাক দিছিল না কেন একজন, আমি তোর ভগলাম যাইতাছি, তখন আমি উড়ি ওর দিকে, আর তোরা অবি আই বসে।
হুম
পরে সুমন কাকা ওই যে গেল গা, তার মানে বুঝলাম যে গেল গা। পরে আর একটু হালকা 1 মিনিট দেরি করছি।
দেখছো কত।
দেখছিলাম ওর মধ্যে ঝামেলা আছে।